সামান্য একটু ক্রিয়েটিভিটির মাধ্যমে যদি লিভিং রুমের পুরো লুকটাই চেঞ্জ করে দেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? কিছুদিন আগে আমি Temu shopping হল থেকে এই LED light বাল্বসগুলো কিনে এনেছিলাম এবং চিন্তা করছিলাম যে এগুলো কোন জায়গাতে দিলে মানে সেই জায়গার লুকটাও চেঞ্জ হবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে। আর তাই একটু চিন্তা করে এগুলো লিভিং রুমে সেট করার আইডিয়াটা আসলো। এখানে মোট টোটাল 12টা বাল্বস আছে এবং বাল্বসগুলোর ভিতরে মানে 108টা LED fairy lights আছে। এই লাইটসগুলো আনবো, এটা কিন্তু আমার অনেক দিনের একটা শখ ছিল যেটা পূরণ করতে পেরেছি।
এবং এই লাইটগুলোকে লিভিং রুম এবং কিচেনের মাঝখানে যে একটা পার্টিশন থাকে সেই পার্টিশনের মাঝখানে এগুলোকে ঝুলিয়ে রাখবো পর্দার সাথে।
লাইটগুলোর মধ্যে একটু ডিজাইন করার জন্য এখানে আমি অনেকগুলো আর্টিফিশিয়াল লিভস মানে অর্ডার করে এনেছিলাম এই লাইটগুলোর সাথে। লাইটগুলোকে প্রথমে মাঝখানে যে পার্টিশন আছে সেই পার্টিশনে যে কার্টেনগুলো আমি লাগিয়েছিলাম সেগুলোর সাথে লাইটগুলোকে সেট করে নিয়েছি। সেট করে নেওয়ার পরে যে ফলস লিভসগুলো আছে সেগুলোর স্টিকগুলোকে আমি এরকমভাবে উপর থেকে প্রথমে মানে কস্টেপ দিয়ে লাগিয়ে তারপরে লাইটগুলোর যে তার আছে সেগুলোর মধ্যে পেঁচিয়ে এরকমভাবে আমি সেট করে নিয়েছি এবং লাস্টে সিজারের সাহায্যে কেটে সেই মাথাটাকে আমি আবার কস্টেপ দিয়ে মুড়িয়ে দিয়েছি যাতে করে লিপসগুলো খুলে না যায়। আর এরকম একই রকমভাবে আমি সবগুলো লাইটের এই তারের সাথে এই লিপসগুলোকে এরকম পেঁচিয়ে সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। আর এই কাজগুলো করার ক্ষেত্রে আমাকে ভিডিও করে দিচ্ছিল আমার যে পাকনি বুড়ি আছে, আমার অ্যাসিস্ট্যান্ট, সে আমাকে একটু হেল্প করছিল যে আম্মু আমি তোমাকে ভিডিও করে দিই আর তুমি এগুলো রেডি করো। সবগুলো লাইটে আমি এক এক করে এরকম ফলস লিপসগুলো এরকম পেঁচিয়ে দিয়ে সবগুলো লাইটকে রেডি করে নিচ্ছি। চলুন দেখি এর ফাইনাল লুকটা দেখতে কেমন লাগছে। আর এই তো এটা হলো আমার লিভিং রুমের নিউ লুক চেঞ্জ। সত্যি ভাবতে পারিনি এই লাইটগুলো লাগানোর পর যে লিভিং রুমের লুকটা এতটা সুন্দর লাগবে। আর এই লাইটগুলো যখন রাতের অন্ধকারে লাইট নিভিয়ে জ্বালানো হয় তখন দেখতে আরও অনেক বেশি আকর্ষণীয় লাগে, মানে রাতের অন্ধকারে এই লাইটগুলো দেখতে। এগুলো দেখে মনে হচ্ছে যেন জোনাকিরা নিবু নিবু করে জ্বলছে। তা কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।